আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব লইটা শুটকি বোনা। এজন্য এখানে আমি অনেকগুলো লইটা শুটকি নিয়ে নিয়েছি। এখন এই লইটা শুটকিগুলোকে কাটা ফেলে আমি কেটে নিব। ঠিক এরকম সাইজের ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। ছোট করেই কাটতে হয় লইটা শুটকিটা। আমি আজকে ভুনা করব ব্লেন্ডার করে। এজন্য আমি এখানে মরিচ আর রসুনকে বেটে নিয়েছি। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি আর রসুন একত্রে বেটে নিয়েছি। বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই শুটকিগুলোকে ঠিক এরকমভাবেই কাটতে হবে। এখন আমি চলে যাব চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। পানি গরম হলে দিয়ে দিব আমি লইটা শুটকিগুলোকে। লইটা শুটকির মধ্যে বালু থাকে আর অনেক শক্ত হয়, তাই গরম পানি দিয়ে 2-3 বারের মতো ধুলে অনেক নরম হয়ে যায়। আমি একটা চালনির মধ্যে আমি ছেঁকে নেব, তাহলে বালুগুলো পড়ে যাবে আর বালু লাগবে না। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। এখন ব্লেন্ডার করে নেব বাটির মধ্যে নিয়ে। ব্লেন্ড করে আমি পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ডারের মধ্যে সরিষা গুঁড়া ছিল মনে হয়, এই জন্য একটু সরিষা সরিষা রয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে যতটুকু পরিমাণ শুটকি তার ডাবল আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে, যেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি সেজন্য। পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ আর রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আমি পেস্ট। লইট্টা শুটকির যে পেস্ট তৈরি করেছিলাম ওই পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। আমরা লইটা শুটকির ভুনার মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করি না। দেখেন ঠিক এরকম হয়েছে। এখন আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। লইটা শুটকির পরিমাণটা বেশি হয়ে গেছে, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি কড়াইটা একটু পরেই চেঞ্জ করব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আবারও উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমি কোনো পানি ব্যবহার করি না, নিচে লেগে থাকার সম্ভাবনা থাকবে, তাই ভালো করে ভেজে নিতে হবে। আর ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে।
এখন আমি কড়াইটা একটু চেঞ্জ করে নেব, যেহেতু ছোট হয়ে গেছে নাড়তে অসুবিধা, এই জন্য একটা বড় কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিই। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে। এখন আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এভাবে ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। বারবারই নাড়া দিতে হবে, হাত থেকে খুরসুনটাকে রাখা যাবে না। এভাবে আমি ঘন ঘন নাড়তে থাকবো, ভালো করে ভেজে নেব এই লইটা শুটকি ভুনাকে। এই লইটা শুটকি ভুনা যে কত মজা, যে একবার খাবেন সে বুঝতে পারবেন যে এই লইটা শুটকির মজা কীরকম। এই লইটা শুটকির প্রেমে পড়ে যাবেন যদি এভাবে রান্না করে খান। দেখেন আমার লইটা শুটকি ভুনা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এভাবে লইটা শুটকি ভুনা করলে অনেক মজা হয়ে থাকে। সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।